তো গতকাল কিন্তু মোটামুটি এসে গেছে বুমেরাংয়ের টাইটেল ট্র্যাক এবং এটার প্রথম গান। তো সেক্ষেত্রে আমি কিন্তু একটা রিয়াকশন ভিডিও করেছি এবং আমার বেসিক্যালি পার্সোনালি কিন্তু দারুণ লেগেছে এবং এই গানটা সত্যি বলতে খুব ভালো হয়েছে এবং তার অনেকগুলো কিন্তু কারণ আছে এবং অনেকের আমি এটা দেখছি গতকাল থেকে, তাই আমি এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি। এই গানটাকে নিয়ে মতামত কিন্তু ভিন্ন জনের ভিন্ন মতামত কিন্তু রয়েছে, অনেকের ভাল লাগছে। এবারে অনেকে দেখলাম এই গানটাকে নিয়ে ক্রিটিসাইজ করছে, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি বুমেরাঙের টাইটেল ট্র্যাক, এই গানটাকে নিয়ে মানুষের ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন এক্সপেকটেশন ছিল। অনেকে এটা এক্সপেক্ট করছিল যে এই যে গানটা টাইটেল ট্র্যাক, এই গানটা চেঙ্গিজের কিছু কিছু গানের সঙ্গে মিল থাকবে, যেমন উইন্টার মতন। এবং উইন্টার গানের যা এসেন্স ছিল, উইন্টার যেভাবে শ্যুট করা হয়েছে বা চেঙ্গিজের সিনেমার যা গল্প যেভাবে এগোচ্ছিল সেই দিকটা অনুযায়ী কিন্তু উইটা গানটা পারফেক্ট ছিল। বা চেঙ্গিজের অন্যান্য যে কটা গান ছিল সেই গানের দিক থেকে বিচার করলে চেঙ্গিজের প্রত্যেকটা গান সিনেমাটার সঙ্গে যায়। এবারে এই গানটা যেহেতু বুমেরাং একটা modern age science fiction project, তো সেই দিক থেকে বিচার করলে সৌভিক কুণ্ডু কিন্তু এই পুরো সিনেমাটার মধ্যে যেমন মডার্ন এজটাকে রেখেছে, যেমন সায়েন্স ফিকশনটাকে রেখেছে, মানে কল্পবিজ্ঞানটাকে রেখেছে, তেমনিভাবে না ভরপুরভাবে একটা কিন্তু বাঙালিয়ানাও কিন্তু রয়েছে। এই জন্য এই যে পার্টিকুলার গানটার মধ্যে আমরা যে স্ট্যান্ডার্ড, যে কোরিওগ্রাফিটা দেখতে পাচ্ছি বস্কো সিজারের তরফ থেকে, সেটা তো একটা মডার্ন এজ কোরিওগ্রাফি তো রয়েছেই, এবং তার সঙ্গে সঙ্গে নীলায়ন দা কিন্তু কার্তিক দাস বাউলকেও কিন্তু রেখেছে, যাতে করে বাঙালিয়ানাটাকে দারুণভাবে দেখানো যায়। মানে মডার্ন এজ প্লাস বাঙালিয়ানা, এই দুটোকে দুর্দান্তভাবে কিন্তু কম্বাইন করছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যদি একটুখানি ভালো করে নোটিস করে থাকো বুমেরাঙের টিজারটা, সেখানে কিন্তু রুক্মিণী মানে রোবট যে রুক্মিণী মৈত্র মানে নিশা, সে কিন্তু ছড়া বলছে, সেটাও একটা কিন্তু বাঙালিয়ানার যে কালচার বা সংস্কৃতি তার মধ্যেই কিন্তু পড়ে। সেই দিক থেকে বিচার করলে বুমেরাঙের মধ্যে বাঙালিয়ানা, সায়েন্স ফিকশনস সব কিছু কিন্তু মার্জ করে কিন্তু একসঙ্গে একটা প্রজেক্ট কিন্তু বুমেরাং হচ্ছে। তো সেই দিক থেকে বিচার করলে বুমেরাঙের টাইটেল ট্র্যাকটা সিনেমার যা এসেন্স, সিনেমার যা গল্প, তার সঙ্গে খুব ভালো করে কিন্তু যায়। এটাকে এটাকে দেখতে হবে এবং এটাকে ভালো করে কেয়ারফুলি নজর করতে হবে, তাহলেই কিন্তু হবে। তাহলেই কিন্তু যারা অ্যাকচুয়ালি ক্রিটিসাইজ করছে এই পার্টিকুলার গানটাকে নিয়ে, তারা কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারবে। তাছাড়া কিন্তু এটাকে মানে বেকার বেকার ক্রিটিসাইজ করা, উল্টোপাল্টা মন্তব্য করা, এগুলো কিন্তু এক্স্যাক্টলি ঠিক নয় বা এগুলো ঠিক মানায় না। সো এটাই মেনলি আমার বক্তব্য ছিল। তা তোমাদের কি ফিডব্যাক এই গানটাকে নিয়ে অবশ্যই জানিয়ে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।